আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা তাদের জন্য যারা বলে যে freelancing, digital marketing, graphic design ইত্যাদির এখন আর কোনো কাজ নেই, এগুলো শিখেও এখন কোনো লাভ নেই। ঠিক আছে, তো তাদেরকে আজকে আমি দেখাবো যে শুধু ডিজিটাল মার্কেটিং সেক্টরেই কি পরিমাণ কাজ বাংলাদেশ সহ পুরো পৃথিবীতে পাওয়া যায়। তো চলুন শুরু করি। আমি প্রথমে আমার ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজার থেকে যাব সম্ভব। আমি সম্ভবে চলে এসেছি। সম্ভব হচ্ছে বাংলাদেশ একটি নিয়োগ প্রার্থী ওয়েবসাইট, অর্থাৎ আহ, এই ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন চাকরির অ্যাপ্লিকেশন পাওয়া হয়। আর এইখানে যারা চাকরি চায় তারা এখানে এসে আবেদন করতে পারে। তো আমি আপনারা দেখতে পারতেছেন যে আমি এখানে ডিজিটাল লিখে লিখেছি, ঠিক আছে। তো ডিজিটাল লেখার পরেই ডিজিটাল মার্কেটিং এর চাকরিগুলো অটোমেটিক চলে আসে। তো আমরা যদি নিচে চাকরিগুলো যদি দেখতে পাই, প্রথমে আমরা দেখতে পারতেছি ডিজিটাল মার্কেটিং ডেভেলপার, ঠিক আছে। তারা একুশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত চার্জ করে একজন ডিজিটাল মার্কেটিং ডেভেলপার নিচ্ছে। তারপরে এখানে আছে digital marketing and build tours travels, তারপরে এখানে ডিজিটাল মার্কেটিং অফিসিয়াল আছে, তারপরে আছে ডিজিটাল মার্কেটিং, তারপরে আরও আছে ডিজিটাল মার্কেটিং, মানে অসংখ্য জব আছে। তো আমরা এখানে দেখতে পারতেছি যে শুধু সম্ভব অ্যাপেই আহ তিন ছয় আটটি চাকরি আছে, অর্থাৎ আটটি চাকরির সার্কুলার আছে শুধুমাত্র আহ, সম্ভব অ্যাপসেই, ঠিক আছে। এর বাইরে বিডি জবস আছে, লিঙ্কডইন আছে, যেগুলোতে আরও বেশি পোস্ট হয়। আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট সম্ভব অ্যাপসে এনেছি। তারপর আমরা যদি আপওয়ার্কে চলে যাই, আপওয়ার্ক হচ্ছে ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মের বড় একটি মার্কেট প্লেস। তো এখানে যদি আমরা লিখে সার্চ করি ডিজিটাল মার্কেটিং, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল মার্কেটিং চলে এসেছে। তো আমরা যদি এখানে ডিজিটাল মার্কেটিং লিখে সার্চ করি, আহ, আরেকটা কথা, এটা কিন্তু পুরো পৃথিবীর ডেটা দেখাবে, ঠিক আছে। এটা যেহেতু পুরো পৃথিবীতে অ্যাভেলেবেল আছে, সু- সুতরাং এটা পুরো পৃথিবীর ডেটা দেখাবে আর কি। সম্ভব তো শুধু বাংলাদেশের ডেটা দেখাইছে, এটা পুরো পৃথিবীর ডেটা দেখাবে এখানে। তো আপনারা এখানে দেখতেই পারতেছেন প্রথমে যেই আহ জব পোস্টটি এসেছে সেটি হচ্ছে যে সোশ্যাল মিডিয়া এক্সপার্ট, ঠিক আছে। আট মিনিট আগে, অর্থাৎ এই জব পোস্টটি আট মিনিট আগে হয়েছিল, ঠিক আছে। বুঝতেই পারতেছেন যে আট মিনিট আগে একটি জব পোস্ট হয়েছে ডিজিটাল মার্কেটিং এক্সপার্টের উপরে। তারপরে আমরা যদি দেখি e commerce digital marketing manager needed, এটা কিন্তু এক ঘণ্টা আগে হয়েছে। আপনারা চিন্তা করেন এক ঘণ্টা, মানে এক ঘণ্টার মধ্যেই দুইটা জব পোস্ট হয়েছে। এই যে নিচে আরেকটি দেখতে পারবেন যে সাঁইত্রিশ মিনিট আগে হয়েছে। অর্থাৎ প্রতিনিয়তই জব পোস্ট হচ্ছে এখানে, ঠিক আছে। আপনারা মানে হিউজ পরিমাণ কাজ, আপনি যত নিচে যাবেন তত দেখবেন অভাব নেই, ঠিক আছে। যত নিচে যাবেন ততই কাজ আর কাজ, ঠিক আছে। এটা যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড, এখানে হাজার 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 কাজ পোস্ট হয় শুধু ডিজিটাল মার্কেটিং এর উপরে, ঠিক আছে। তো আমি তো শুধু আপনাদেরকে দুইটা দেখালাম, সম্ভব অ্যাপসে দেখালাম আর হচ্ছে আপওয়ার্কে দেখালাম। এর মাধ্যমে আলাদা অনেক কিছু আছে, ঠিক আছে।
ফ্রিল্যান্সার ডট কম আছে, গোল আনসার আছে, ফাইবার আছে, তারপর বাংলাদেশের মধ্যে বিডি জবস আছে। ইভেন দেন লিঙ্কডইনে কিন্তু প্রতিদিন হাজার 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 কাজ পোস্ট হয় শুধু ডিজিটাল মার্কেটিং এর উপরে। ঠিক আছে, ডিজিটাল মার্কেটিং ছাড়াও গ্রাফিক ডিজাইন আছে, ওয়েব ডেভেলপমেন্ট আছে, যেগুলো ফ্রিল্যান্সিং এরই এক একটা সেক্টর বা ফ্রিল্যান্সিং এরই একটা স্কিল। এই স্কিলগুলো নিয়ে কিন্তু হাজার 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 কাজ পোস্ট হচ্ছে প্রতিদিন। প্রতিদিন এগুলো নিয়ে জব পোস্ট হচ্ছে, বাংলাদেশে হচ্ছে। আগে কিন্তু বাংলাদেশে এত বেশি একটা ছিল না, এখন বাংলাদেশেও এই যে সমবায়ের মাধ্যমে, তারপরে বিডি জবস এর মাধ্যমে, লিঙ্কডইনের মাধ্যমে এখন বাংলাদেশেও এগুলা হায়ার করছে মানুষ। অর্থাৎ আপনারা যদি চান তাহলে এখানে কাজের কোনো অভাব নেই। ঠিক আছে, এখন কাজ পেতে হলে কি করতে হবে? স্কিলফুল হতে হবে। স্কিলফুল হতে হলে কি করতে হবে? সময় নিয়ে শিখতে হবে, তারপর ওই একটা স্কিলের প্রতি এক্সপার্ট হতে হবে, তারপরে আপনি কাজ পাবেন। আর নয়তো আপনি কাজ পাবেন না। আপনি কাজ খুঁজলে কাজ পাবেন না, এটাই স্বাভাবিক। আপনি যখন কাজ পাবেন তখন দেখবেন আপনার সামনে হাজার হাজার অপরচুনিটি আছে। ঠিক আছে, তো এখন আপনি কাজ না পেরে কাজ পেয়েও যাবেন। কাজ না যদি আপনি যদি একটা স্কিলে যদি এক্সপার্ট না হন, কাজ পাবেন কিন্তু শেষ পর্যন্ত কাজ করতে পারবেন না। তখন আপনি বলবেন যে কাজ নাই, বা কাজ নাই ডিজিটাল মার্কেটিং এ কাজ নাই, গ্রাফিক ডিজাইনে কাজ নেই, বা ফ্রিল্যান্সিং এর ভবিষ্যৎ খারাপ, এগুলো আপনি বলবেন। আশা করি বুঝতে পারতেছেন। তো যদি কাজ করার ইচ্ছা থাকে, ভালো করে সময় নিয়ে শিখুন এবং এক্সপার্ট হন, তারপরে কাজ করতে আসুন, দেখবেন হাজার হাজার অপরচুনিটি আছে, হাজার হাজার কাজ পাবেন। তো হোপফুলি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য। আর আপনারা যদি চান যে আমি কিভাবে কিভাবে কাজ পাওয়া যায় বা কি কি করলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এক্সপার্ট হয়ে উঠবেন, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে এক্সপার্ট হবেন, কিভাবে কাজ পাবেন, এই নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে জানাতে পারেন। আমি ইনশাল্লাহ খুব দ্রুতই এটা নিয়ে ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।